বাঙালি, বাঙালিয়ানা এই শব্দগুলোর সাথে মাছের ঝোল এই শব্দটিও ওতপ্রোতভাবে জড়িত। মাছ কোন বাঙালি না পছন্দ করে, আর সেটি যদি হয় মাছের ঝোল তাহলে তো কথাই নেই। তো আমিও চলে এলাম আমার খুবই প্রিয় একটি মাছ কই মাছের ঝোল নিয়ে। এটির জন্য আমি নিয়েছি একদম ফ্রেশ অ্যান্ড অর্গ্যানিক কই মাছ। শীতকালে আমাদের দেশের নদী নালা খালবিলগুলো অনেকখানি শুকিয়ে যায়, সেখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের ফ্রেশ ওয়াটার ফিশ, যার মধ্যে কই মাছ অন্যতম। কই মাছ কিন্তু একটি জিওল মাছ এবং এটিকে জিইয়ে রাখতে হয় এবং রান্না করার আগেই এটি কেটে ধুয়ে তারপর রান্না করে খেতে হয়, না হলে এটি শক্ত হয়ে যায়। নিয়েছি কিছু শীতের সবজি, ফুলকপি, নতুন আলু, শিম, টমেটো, ধনে পাতা, লেবু পাতা, কাঁচামরিচ ফালি, আর আছে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা যেটিকে আমি টেলে তারপর বেটে নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, জিরা এবং ধনে বাটা। আর নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, কারি পাউডার, লবণ, কিছু চিনি লাগবে আমার, সর্ষের তেল, আর লাগছে লেবুর রস। লেবুর রস কিন্তু একটি অ্যাসিড এবং যে কোনো খাবারকে এটি কুক করে ফেলার ক্ষমতা রাখে, সো একটু সাবধানে ইউজ করতে হবে। তো আমি চলে যাচ্ছি মাছের ম্যারিনেশনে, যেখানে আমি দিয়ে দিচ্ছি কিছু লবণ, হলুদ এবং কিছু লেবুর রস দিয়ে ভালো করে মেখে 5 থেকে 7 মিনিট রেখে দিব। 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিব, খুবই যত্ন সহকারে, যেহেতু মাছ এমনিতেই নরম আর লেবুর রস দেওয়া ছিল, লবণ দেওয়া ছিল, সো খুবই যত্ন সহকারে মনোযোগ সহকারে মাছগুলো ভাজতে হবে। এরপরে আমি মাছগুলো উঠিয়ে রাখলাম। এবার আমি একটি গ্রেভি তৈরি করব। গ্রেভির জন্য আমি তেলের মধ্যে সব বাটা মশলাগুলো আগে দিয়ে দিলাম, এরপর হলুদ দিলাম। লক্ষ্য রাখতে হবে আমি কিন্তু এখানে কোনো শুকনা মরিচ ব্যবহার করিনি, ব্যবহার করেছি কাঁচা মরিচ এবং বাটা। তো এর কারণে একটা সবুজ আভাব রং এসছে, অসুবিধা নেই, আমি টমেটো যেহেতু দিচ্ছি রংটা মিনিমাইজ হয়ে যাবে আর টেস্টও আসবে এতে। প্রথমে গ্রেভিতে টমেটো দিয়ে টমেটোগুলো একটু গলা গলা মতো হয়ে গেলে আমার গ্রেভিটা কমপ্লিট হয়ে যাবে। এবার এই গ্রেভিতে আমি দিয়ে দিব আমার সবজিগুলো। যেহেতু সবগুলো সবজি মোটামুটি হার্ড সবজি, সো একসাথেই দিয়ে দিলাম। কেউ যদি সফট কোনো সবজি ব্যবহার করে তাহলে প্রথমে হার্ড সবজি, তারপরে সফট সবজি, এভাবে করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি কিছু লবণ, এতে করে সবজি থেকে পানি বের হবে, সবজি সিদ্ধ হতে সাহায্য করবে। আর লক্ষ্য করে দেখবেন আমি কিন্তু লবণ ভাগে ভাগে দেই, একবারে সব লবণ দিই না, এবং এটি হচ্ছে নিয়ম, টেস্ট অ্যাজ you go. কিছু পানি দিয়ে দিলাম সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য, কারণ মাছ আমার অলরেডি অলমোস্ট কুকড, সো সবজি আগে সিদ্ধ হতে হবে। তারপরে আমি এর উপরে মাছগুলো বিছিয়ে দিলাম, ডুবিয়ে দিলাম পানিতে, যাতে সব টেস্ট এবং ফ্লেভার মাছের মধ্যে ঢুকে যায়। এরপরে আরেকটু অ্যাডেড ফ্লেভারের জন্য আমি উপরে দিয়ে দিব কিছু ধনে পাতা আর লেবু পাতা একটু ব্রুজ করে, যাতে করে ফ্লেভারগুলো ঠিক করে রিলিজ হয়। এখন জাস্ট কিছুক্ষণ 5-10 মিনিট সেদ্ধ হতে দিতে হবে, তাহলেই আমার হয়ে যাবে কই মাছের ঝোল রেডি। নামানোর আগে জাস্ট অল্প একটু কারি পাউডার দিয়ে নামিয়ে নিব আমার কই মাছের ঝোল। তো এই তো হয়ে গেল আমার কই মাছের ঝোল। কার কোন মাছ পছন্দ এবং কিভাবে পছন্দ আমাকে কিন্তু অবশ্যই জানাবে। Bye bye.